এবার হলো পয়লা বৈশাখ যেটা আজকে চলছে, এটাও তো ওদের থেকে ধার করা, এটা ওই ধর্মের সংস্কৃতি, ওদের থেকেই আমরা এটা ধার করে নিয়ে এসেছি। কোরআন সুন্নাহ গবেষণা করলে এরকম পহেলা বৈশাখ উদযাপন করা এ ব্যাপারে কোরআন সুন্নায় আমরা যেটা করতেছি এরকম কোন দিক নির্দেশনা কোরআন সুন্নায় পাওয়া যায় না। এটা ইসলামী চেতনা নয়, এটা হিন্দু মুসলিমদের চেতনা নয়, এটা ইসলামী সংস্কৃতি নয়, এটা মুসলিমদের সংস্কৃতি নয়। পহেলা বৈশাখ পালন করা এটা হিন্দু ধর্মের একটা চেতনার কাজ, ওদের সংস্কৃতি, ওদের কালচার, যেটা মুসলিমরা কখনোই করতে পারে না। এবার আমরা যারা বাংলাদেশে অবস্থান করছি, যারা বলছি যে আমরা বাঙালি, বাঙালি হিসেবে এটা আমাদের ঐতিহ্য, বাঙালি হিসেবে পয়লা বৈশাখ পালন করা এটা আমাদের ঐতিহ্য, এজন্য আমরা এটা পালন করছি। কথাটা যদি এভাবে হয় তাহলে একটা বিষয় খেয়াল করেন, আমি সবার দৃষ্টি আকর্ষণ করছি, আপনি আপনার বিবেক দিয়ে চিন্তা করবেন। আমরা জাতি হিসেবে কি? মুসলিম। আমরা জাতি হিসেবে আমরা মুসলিম জাতি। আমাদের সর্বপ্রথম পরিচয় হলো আমরা কি জাতি? মুসলিম জাতি। এ হলো আমাদের একটা পরিচয়। আর একটা পরিচয় হলো আমরা বাঙালি। কেন বাঙালি? যেহেতু আমরা বাংলা ভাষায় কথা বলি, এজন্য আমরা বাঙালি। আমরা বাঙালি, আমাদের পরিচয় বাঙালি কেন? যেহেতু আমরা বাংলা ভাষায় কথা বলি সেহেতু আমরা বাঙালি। আমাদের আরেকটা পরিচয় আছে, সেটা হলো আমরা বাংলাদেশি। যেহেতু ভৌগোলিক অবস্থানগত দিক দিয়ে আমরা বাংলাদেশ অবস্থান করি, সেহেতু আমরা কি? তাহলে আমাদের পরিচয় কয়টা? তিনটা। এক, জাতি হিসেবে আমরা মুসলিম। দুই, ভাষাগতভাবে আমরা বাঙালি। তিন, অবস্থানগতভাবে আমরা বাংলাদেশি। এবার আসেন, যারা হিন্দু ধর্মের অনুসারী বাংলাদেশে, ওরা জাতিগতভাবে কি? হিন্দু। জাতিগতভাবে হিন্দু। যারা খ্রিস্টান ধর্মের অনুসারী ওরা জাতিগতভাবে খ্রিস্টান। যারা বৌদ্ধ ধর্মের অনুসারী ওরা জাতিগতভাবে বৌদ্ধ। আর আমরা যারা ইসলাম ধর্মের অনুসারী আমরা জাতিগতভাবে মুসলিম। তাহলে জাতগতভাবে, জাতিগতভাবে তাদের সাথে আমাদের একটা পার্থক্য আছে, কিন্তু ভাষাগতভাবে বাংলাদেশের মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি যা রয়েছে বাংলাদেশে, ভাষাগতভাবে আমরা সবাই কি? বাঙালি। ভাষাগতভাবে সবাই বাঙালি। আর অবস্থানগতভাবে ধর্ম বর্ণ নির্বিশেষে, দলমত নির্বিশেষে অবস্থানগতভাবে আমরা সবাই কি?
বাংলা। এবার জাতি হিসেবে যদি, বাঙালি হিসেবে যদি কোন সংস্কৃতি, বোঝেন, আমি কিন্তু আপনাকে ইসলামটা বোঝানোর চেষ্টা করছি, কাউকে আঘাত করা এটা আমার উদ্দেশ্য না, আল্লাহ সাক্ষী, আল্লাহই আল্লাহ সাক্ষী, আমি আঘাত করার জন্য বলছি না, কেউ মনে কষ্ট নিবেন না, শুধু বোঝার চেষ্টা করেন। বাঙালি হিসেবে যদি কোনো জিনিস আমাদেরকে পালন করতে হয়, বাঙালি হিসেবে যদি কোনো জিনিস বা কোনো সংস্কৃতি আমাদেরকে পালন করতে হয়, বাংলাদেশি হিসেবে যদি কোনো বিষয়, কোনো সংস্কৃতি আমাদেরকে পালন করতে হয়, আর মুসলিম জাতি হিসেবে যদি আমাদেরকে ওই বিষয়টা পালন করা হারাম হয়, আপনি মানবেন কোনটা? একদিকে মুসলিম জাতি, আরেকদিকে আমরা বাঙালি, আরেকদিকে বাংলাদেশি। এবার মুসলিম জাতি হিসেবে আমি এখানে অবস্থিত, আর বাঙালি এবং বাংলাদেশি হিসেবে আমরা এখানে অবস্থিত। বাঙালি এবং বাংলাদেশি হিসেবে যদি আমাকে একটা বিষয় পালন করতে হয়, আর মুসলিম জাতি হিসেবে আল্লাহ বলেছে তুমি এটা পালন করতে পারবে না, আপনি কোনটা করবেন? অবশ্যই মুসলিম জাতি হিসেবে যদি আপনি আল্লাহর কাছে গ্রহণযোগ্য হতে চান, তাহলে মুসলিম জাতি হিসেবে যদি আপনাকে কোনো কিছু কবর দিতে হয়, তাহলে এটাকে কবরে দিতে হবে। বাঙালি হিসেবে আপনি যেটা করবেন, ওটা যদি মুসলিম জাতি হিসেবে পালন করা হারাম হয়, তা আপনি বাঙালি হিসেবে ওটাকে পালন করা যাবে না, ওইটা হারাম হারামি। কারণ আমার সর্বপ্রথম পরিচয় হলো আমি মুসলিম, পরে বাঙালি। জাতি হিসেবে আমি কি? আমি মুসলিম, পরে বাঙালি। কারণ সৃষ্টিগতভাবে আমি মুসলিম, সৃষ্টিগতভাবে আমি মুসলিম। কারণ সবাই কার সন্তান? আদমের সন্তান। সৃষ্টিগতভাবে আমি মুসলিম, এরপরে জন্মগতভাবে আমি মুসলিম। কুল্লু মাউলুদুন ইল্লা ইউলাদু আলাল ফিতরা। আমি সৃষ্টিগতভাবে মুসলিম, জন্মগতভাবে মুসলিম, সৃষ্টিগতভাবে মুসলিম, জাতি হিসেবে আমি মুসলিম। সুতরাং আমাকে এইটাই টিকাতে হবে। এবার দেখেন, আমার মুসলমানিত্বটা টিকানোর জন্য, আমার মুসলমানিত্বটা টিকানোর জন্য যদি আমার বাপ মাকেও ছাড়া লাগে, তো বাপ মাকে ছাড়তে হবে, এর নাম ইসলাম। আমার মুসলমানিত্ব টিকানোর জন্য যদি আমার বাবা মার পরিচয় দেওয়াকে নিষেধ করা হয়, আল্লাহ যদি বলে তুমি মুসলমানিত্ব যদি টিকাতে চাও তাহলে তোমার বাপ মার পরিচয় বাদ দিতে হবে, ইসলামের বক্তব্য হলো বাপ মার পরিচয় বাদ দিতে হবে। আপনি বাঙালি পরিচয় দিয়ে, বাংলাদেশি পরিচয় দিয়ে আপনি ইসলামিক রীতিনীতিকে জবাই করবেন, ইসলামিক সংস্কৃতিকে জবাই করবেন, আপনি ধরা খাবেন পরকালে, আপনার মুসলমানিত্ব টিকবে না।